তো আমাদের আজকের পর্বে আমরা এক উপাদান বিশিষ্ট সালফারের দশাচিত্র, সেই সাথে সালফারের দশাচিত্রে একাধিক ত্রৈধ বিন্দু কেন পাওয়া যায়, এরপর আছে আমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট টপিকস, যেমন দুই উপাদান বিশিষ্ট পটাশিয়াম আয়োডাইড পানি সিস্টেমের দশাচিত্র, দুই উপাদান বিশিষ্ট লেড সিলভার সিস্টেমের দশাচিত্র। তো এই সম্পর্কে আমরা গুটি কয়েক আলোচনা করব। তো এর আগে কিন্তু অলরেডি আমাদের এক উপাদান বিশিষ্ট পানি সিস্টেম এবং দুই উপাদান বিশিষ্ট ফেনল পানিটা এক্সপ্লেন হয়ে গেছে। তোমরা যারা এখনো ভিডিওটি দেখোনি সেটা দেখে আসতে পারো। তো চলো আমরা আমাদের সালফারের কাজ নিয়ে শুরু করি। তো শুরুতে তোমাদের এমন একটা চিত্র আঁকিয়ে নিতে হবে, সালফারের দশা চিত্র। তো এখানে আমরা এক্সপ্লেন আমরা যদি একটু দেখাই দশা চিত্রটা, আমরা একটু আলাদাভাবে দেখতে চাচ্ছি যে কিভাবে আমরা সালফারের দশা চিত্রটা আঁকাতে পারি। দেখো ফার্স্টলি যেটা হবে, এ থেকে বি বিন্দু, বি থেকে সি বিন্দু, সি থেকে ডি বিন্দু। ওকে, আমরা একটু নাম্বারিং করি, A B C D. Okay, তো এটা হলো আমাদের সালফারের দশাচিত্র, জাস্ট একটা রূপ দেখলাম। এখন বি থেকে একটা বিন্দু কি করে, বি থেকে একটা বিন্দু চলে যায় এভাবে সোজা, এবং সি থেকে একটা বিন্দু চলে যায় এইদিকে, ওকে, বরাবর। এটা হলো সি জি, এবং এই পজিশনে এসে যেটা মিলিত হয়েছে এটা সি এফ, এবং এই পজিশন থেকে একটা রেখা ত্রিবিন্দুতে ছেদ করে, এটার নাম হলো ই। ওকে, তাহলে এ বি রেখা, বিসি রেখা, সিডি রেখা, ইএফ রেখা এবং এফ জি রেখা, আমরা এই রেখাগুলো পেলাম। তো এটা হচ্ছে জাস্ট সালফারের দশাচিত্রের একটা রূপ। এখন এই সালফারের দশাচিত্রটা এইরকম এই কারণে হলো যে এর এই অবস্থানে দেখো সালফারের দশাচিত্রের বেশ কিছু রূপভেদ থাকে। তো আমি সেই দশাগুলো আগে আলোচনা করে নেই। প্রথমত সালফারের একটা দশা হলো rhombic sulphur, monoclinic sulphur S M, তরল সালফার এস এল, সালফার বাষ্প এস ভি। এই চারটা দশায় আমরা সালফারকে পাই, ঠিক আছে। সালফারের ভিতরে আমরা কয়টা দশা পাই? চারটা দশা পাই। একটা হলো rhombic sulphur S R, monoclinic sulphur S M, তরল সালফার এস এল এবং সালফারের বাষ্প এস ভি। এই চারটা সালফারের ভিতরে চার অবস্থানে থাকবে। তো এই অবস্থানে যেটা থাকে এটাকে বলে রম্বিক সালফার, ক্লিয়ার? এটা বলে এস আর বা রম্বিক সালফার। আর এই যে পজিশনটা দেখতে পাচ্ছ, এই পজিশনটার নাম হলো মনোক্লিনিক সালফার। ওকে, এটার নাম হলো মনোক্লিনিক সালফার। আর এই পজিশনে যে সালফারটা আছে এটার নাম হলো তরল সালফার, এবং এই পজিশন বরাবর যে সালফারটা আছে এটার নাম হলো বাষ্পীয় সালফার। তো সালফারের যে চারটা দশা কিভাবে থাকে এটা কিন্তু আমরা দেখতে পেলাম। এখন যদি আমরা এটাকে একটু গ্রাফ করে দেই, ওকে, তাহলে দেখো এখন আমরা এই বরাবর প্রকাশ করব, এক্স অক্ষ বরাবর প্রকাশ করব তাপমাত্রাকে, যেটা আবার ডিগ্রি সেন্টিগ্রেডে প্রকাশ হবে। ক্লিয়ার? আর ওয়াই অক্ষ বরাবর আমরা প্রকাশ করব চাপকে, যেটা আবার অ্যাটমসফিয়ার বরাবর প্রকাশ হবে। ওকে, তো এই যে বি বিন্দু, এর পয়েন্টের তাপমাত্রাটা হবে ninety five point six degree. এই যে তোমার ই বিন্দু, এই পয়েন্ট বরাবর যে তাপমাত্রা, এটা হলো একশো ফোরটিন ডিগ্রি সেন্টিগ্রেড। এবং এই যে সি বিন্দু বরাবর যে তাপমাত্রা, এটা হলো একশো উনিশ ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, এটাই হচ্ছে আমাদের সালফারের দশাচিত্র। এখন আমরা এই দশাচিত্রে দিয়েই তোমাদের বুঝিয়ে দিব যে সালফারের দশাচিত্রটা কেমন হয়। আর বাকিটা তোমরা এই যে হ্যান্ড নোটে দেওয়া থাকবে, তোমরা এই যে হ্যান্ড নোটটা এখান থেকে ঠিক করে নিবা, ঠিক আছে? আমি এতগুলো আলোচনা করছি না, আমি জাস্ট তোমাদের মেন পয়েন্ট গুলো আলোচনা করব। দেখো আমরা সালফারের দশাচিত্রে রেখা পাচ্ছি কয়টা, সেদিকে আগে খেয়াল করো। এখানে আমরা রেখা পাচ্ছি ছয়টা রেখা, ঠিক আছে? কয়টা রেখা পাচ্ছি? ছয়টা রেখা। খেয়াল করে দেখো, রেখা ছয়টি, রেখা ছয়টি। কি কি সেই ছয়টি রেখা? নাম্বার ওয়ান এবি রেখা, বিসি রেখা, সিডি রেখা, ঠিক আছে? এবি, বিসি, সিডি। আর কি কি দেখো, বিএফ রেখা, বিএফ রেখা, বিএফ রেখা, সিএফ রেখা, এফ জি রেখা। তাহলে ছয়টি হয়ে গেল কিন্তু। বিএফ রেখা, সিএফ রেখা, এফ জি রেখা, এই ছয়টা রেখা আমরা সালফারের দশাচিত্রে পাচ্ছি। এখন আমাদের দেখতে হবে যে এখানে ক্ষেত্র কয়টা আছে। দেখো এখানে আমরা পাই চারটি ক্ষেত্র। সেই চারটি ক্ষেত্র কি কি একটু খেয়াল করো। A B C D, A B C D ক্ষেত্র, যেই ক্ষেত্র বরাবর অবস্থান করছে বাষ্পীয় sulphur. Okay, D C, D C F G ক্ষেত্র, যেই ক্ষেত্র বরাবর অবস্থান করছে লিকুইড সালফার। আচ্ছা, A B F G, A B F G ক্ষেত্র, যেই ক্ষেত্র বরাবর অবস্থান করছে রম্বিক সালফার। আর B C F, B C F যেই ক্ষেত্র বরাবর অবস্থান করছে মনোক্লিনিক সালফার। তাহলে তো আমরা চারটা দশা পেয়ে গেলাম, তাই না? সরি, চারটা ক্ষেত্র পেয়ে গেলাম। এগুলোকে আমরা লিখে নেই। এ বি সি ডি ক্ষেত্র, ডি সি এফ জি ক্ষেত্র, এ বি এফ জি ক্ষেত্র এবং বি সি এফ ক্ষেত্র। এই চারটা ক্ষেত্র কিন্তু পেয়ে যাচ্ছে। এখন আমাদের দেখতে হবে এখানে বিন্দু কয়টা আছে। দেখো এখানে বিন্দু আছে চারটি। এই চারটা বিন্দুর ভিতরে তিনটা স্থায়ী, একটা অস্থায়ী। তো বিন্দুগুলো কি কি দেখো, এই যে বি, বি একটা বিন্দু, কারণ এই রেখা বরাবর কিন্তু ছেদ বিন্দু। দেখো এ বি রেখা বিসি রেখা মিলিত হচ্ছে কোথায়? বি বিন্দুতে। তাহলে বি একটা বিন্দু, সি একটা বিন্দু, এফ একটা বিন্দু। ক্লিয়ার? বি সি এফ এই তিনটা হলো স্থায়ী বিন্দু। আরেকটা দেখো অস্থায়ী বিন্দু পাওয়া যাচ্ছে ই, কারণ এর রেখাগুলো কি, এই রেখাগুলো অস্থায়ী প্রকাশ করছে, ঠিক আছে? তো এটা হলো ই অস্থায়ী বিন্দু, তাহলে ইটাও লিখে নাও। ওকে, তাহলে আমাদের সালফারের দশাচিত্রের যে মিনিমাম অর্থাৎ প্রাথমিক আলোচনা সেটা শেষ। ছয়টা রেখা পাওয়া যাচ্ছে সেটা তো আমরা দেখলাম, ক্ষেত্র পাওয়া যাচ্ছে চারটি এবং বিন্দু পাওয়া যাচ্ছে চারটি। তো চলো আমরা এখন এই রেখা ক্ষেত্র বিন্দুগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তো প্রথমেই দেখো এখানে আমাদের স্পষ্ট লেখা আছে এবি রেখা, এই রেখাকে রম্বিক সালফারের ঊর্ধ্বপাতন রেখা বলা হচ্ছে। কেন দেখো, এই যে এবি রেখা, এই এবি রেখা বরাবর দেখো রম্বিক সালফার আছে, কিন্তু আবার এই রম্বিক সালফার এবি রেখা বরাবর কি হয়, বাষ্পে পরিণত হয়। অর্থাৎ এবি রেখা বরাবর রম্বিক সালফার আর বাষ্পীয় সালফার পরস্পর সাম্য অবস্থায় বিরাজ করছে, এদিকে রম্বিক এদিকে বাষ্প। ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি এবি রেখা বরাবর রম্বিক সালফার এবং বাষ্পীয় সালফার পরস্পর কি করছে, সাম্য অবস্থায় বিরাজ করছে। তাহলে এটাই হলো রম্বিক সালফারের বাষ্পচাপ নির্দেশ করছে এই এবি রেখা। আবার এই এবি রেখা বিভিন্ন তাপমাত্রায় এই রম্বিক সালফারের বাষ্পচাপ নির্দেশ করায় এর ফ্রিডম সংখ্যা হলো ওয়ান। খেয়াল করবা, ফ্রিডম সংখ্যা হলো ওয়ান, কারণ এ কি করছে, ফ্রিডম সংখ্যা, ফ্রিডম সংখ্যা প্রতিটা রেখার প্রতিটা রেখার প্রতিটা বিন্দুর কিন্তু ফ্রিডম সংখ্যা নির্ণয় করে দেখাতে হবে, ঠিক আছে? এটাই কিন্তু দশাচিত্র। ফ্রিডম সংখ্যা হলো স্বাধীনতার মাত্রা, অর্থাৎ একটা রেখার উপরে ধরো এবি রেখার উপরে তাপমাত্রা যদি শুধু প্রভাব বিস্তার করে তাহলে ফ্রিডম সংখ্যা ওয়ান, সেই সাথে যদি চাপও প্রভাব বিস্তার করে তাহলে ফ্রিডম সংখ্যা টু। ক্লিয়ার? তো আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এবি রেখার উপরে কি করছে, বিভিন্ন তাপমাত্রায় এবি রেখা এই রম্বিক সালফারের বাষ্পচাপ নির্দেশ করছে। বিভিন্ন তাপমাত্রার কথা বলেছে বলে এর ফ্রিডম সংখ্যা হলো ওয়ান। যদি চাপও সাথে থাকতো তাহলে ফ্রিডম সংখ্যা হতো দুই, ঠিক আছে? তাপমাত্রা ও চাপ থাকলে সেক্ষেত্রে ফ্রিডম সংখ্যা দুই হতো। তো এই দিক থেকে এবি রেখার ফ্রিডম সংখ্যা ওয়ান পাচ্ছি। আবার দেখো আমরা যদি এখানে দশা সূত্র প্রয়োগ করি F equal to C minus P plus two, তাহলেও আমরা কি করব, এর ফ্রিডম সংখ্যা ওয়ান পাবো। কিভাবে দেখো, সি, সি হচ্ছে কম্পোনেন্টস মানে উপাদান, উপাদান কে অনলি সালফার, তাহলে সি এর মান ওয়ান হবে। ক্লিয়ার? সি তে কি কম্পোনেন্টস বা উপাদান সংখ্যা, তো সালফার যেহেতু এখানে আছে শুধু সালফার, তাহলে এর কম্পোনেন্ট সংখ্যা ওয়ান হবে। আবার পি, পি তে হলো ফেজ বা দশা। দেখো এখানে কয়টা দশা আছে, মূলত এই যে সালফারের রম্বিক সালফার একটা, বাষ্প সালফার একটা, তাই না? এবি রেখা বরাবর দুইটা সালফার কিন্তু সাম্য অবস্থায় আছে, ফলে এর দশা আছে কয়টা, দুইটা। ক্লিয়ার? এবং সূত্রের প্লাস টু, তাহলে এটাকে ক্যালকুলেশন করো আসে ওয়ান। অর্থাৎ আমরা দশা সূত্র থেকে এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে এবি রেখার ফ্রিডম সংখ্যা ওয়ান। ক্লিয়ার? একইভাবে প্রতিটা রেখা আলোচনা করতে হবে। দেখো বিসি রেখাতে কি বলা হচ্ছে, এটা হলো মনোক্লিনিক সালফারের ঊর্ধ্বপতন রেখা এবং এটা বিভিন্ন তাপমাত্রায় মনোক্লিনিক সালফারের বাষ্পচাপ নির্দেশ করছে। চলো আমরা চিত্র থেকে দেখে আসি।
দেখো এই যে বিসি রেখা বরাবর আছে কি মনোক্লিনিক সালফার আর বাষ্পীয় সালফার পরস্পর সাম্য অবস্থায় আছে, তাই না? এই বিসি রেখা বরাবর মনোক্লিনিক সালফার এবং বাষ্পীয় সালফার কি আছে, পরস্পর সাম্য অবস্থায় আছে। তাহলে এটা তো স্পষ্ট বলা যায় যে বিসি রেখাকে মনোক্লিনিক সালফারের ঊর্ধ্বপতন রেখা বলে, কারণ আমরা জানি যারা কঠিন থেকে সরাসরি বাষ্পে যায় তাদের ঊর্ধ্বপতন বলে। তাহলে মনোক্লিনিক সালফারের এখানে কি প্রকাশ পাচ্ছে, বিসি রেখা বরাবর মনোক্লিনিক সালফারের ঊর্ধ্বপতনটা প্রকাশ পাচ্ছে। আবার দেখো এখানে দশা সূত্র অনুসারে এর ফ্রিডম সংখ্যা ওয়ান হয়, কেন? কারণ এই যে কম্পোনেন্ট সংখ্যা উপাদান সালফার থাকায় এক, ফেজ বা দশা, এখানে একটা হলো মনোক্লিনিক সালফার আর একটা হলো বাষ্পীয় সালফার, অর্থাৎ দুইটা ফেজ আছে, যার কারণে পি এর পজিশনে টু লেখো, দশার সংখ্যা ফ্রিডম সংখ্যার মান কত আসে, ওয়ান চলে আসে। ওকে, এখন আমরা পরবর্তী রেখার দিকে যাই। একইভাবে খুবই সহজ, সিডি রেখা দেখো, এটা তরল সালফারের বাষ্পচাপ রেখা বলে, এবং এটা বরাবর কি হয়, তরল সালফার এবং বাষ্প সালফার সাম্য অবস্থায় থাকে। তো দেখি আমরা সিডি রেখা বরাবর তরল সালফার বাষ্প সালফার থাকে কিনা। দেখো এই সিডি রেখাটা ফলো করো, সিডি রেখা বরাবর এখানে আছে তরল সালফার, এখানে আসে বাষ্পীয় সালফার, এরা কি আছে, পরস্পর সাম্য অবস্থায় আছে। ঠিক একইভাবে তুমি এখানে দশা সূত্র প্রয়োগ করো, F equal to C minus P plus two, এখানে কম্পোনেন্ট সি সালফার থাকায় এর মান ওয়ান, ফেজ কি হবে, ফেজ হবে দুইটা, তরল সালফার আর বাষ্পীয় সালফার, ফলে পি এর পজিশনে টু লেখো, দশা সূত্র থেকে আমরা ফ্রিডম সংখ্যা পাই ওয়ান। একইভাবে বিএফ রেখা কি, বিএফ রেখা রূপান্তর বিন্দুর উপরে চাপের প্রভাবকে প্রকাশ করে বলে এটাকে রূপান্তর রেখা বলে। ওকে, বিএফ রেখা বরাবর রম্বিক সালফার এবং মনোক্লিনিক সালফার সাম্য অবস্থায় থাকে। দেখো তো বিএফ রেখা কোথায়, এই যে বিএফ রেখা বরাবর রম্বিক সালফার মনোক্লিনিক সালফার, ভিতরে আছে মনোক্লিনিক বাইরে আছে রম্বিক, পরস্পর কি আছে, সাম্য অবস্থায় আছে কিন্তু, ঠিক আছে। এই জন্য বিএফ রেখাকে রূপান্তর রেখাও বলে, রম্বিক থেকে মনোক্লিনিকে রূপান্তর হচ্ছে। ঠিক একইভাবে এখানেও তোমরা দশা সূত্র প্রয়োগ করলে কম্পোনেন্ট সি এর মান সালফার সালফার থাকায় এক হবে, এবং ফেজ দশা চিত্র দশা কয়টা হবে, দশা দুইটা, একটা হলো তোমার রম্বিক সালফার আর একটা হলো মনোক্লিনিক সালফার, ফলে ফেজের মান টু দাও, প্লাস টু সূত্রের ব্যবহার করো, ফ্রিডম সংখ্যা ওয়ান আসবে। এভাবে প্রত্যেকেরই কিন্তু ফ্রিডম সংখ্যা মান ওয়ান আসবে এবং কি কি অবস্থায় সাম্য অবস্থায় আছে সেটা প্রকাশ করবে। এটা তোমরা একবার দেখে নিলে পারবে। তো চলো এখন আমরা ক্ষেত্রের দিকে যাই। দেখো সালফারের দশাচিত্রে চারটা ক্ষেত্র পাওয়া যায়, যেটা আমি আগেও আলোচনা করেছি। এবিসিডি ক্ষেত্র বরাবর আছে বাষ্প সালফার, এদিক থেকে তোমাদের দেখায়, দেখো A B C D, A B C D এই রেখা বরাবর এই ক্ষেত্র বরাবর আছে বাষ্পীয় sulphur, A B F G এই ক্ষেত্র বরাবর আছে রম্বিক সালফার এসআর, এবং ডি সি এফ জি এই ক্ষেত্র বরাবর আছে লিকুইড সালফার তরল সালফার, এবং বি সি এফ এই ক্ষেত্র বরাবর আছে Monoclinic sulphur. Clear? তো এই ক্ষেত্রগুলো কিন্তু এরকম। এখন ক্ষেত্রের ক্ষেত্রে তোমার কোনো সিস্টেম অর্থাৎ কোনো স্থানের সিস্টেমের সাম্য বর্ণনা করার জন্য চাপ প্লাস তাপমাত্রা, ঠিক আছে, দুইটাই প্রয়োজন। এই ক্ষেত্রের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র তাপমাত্রাটা প্রয়োজন না, এখানে দুইটা অপেক্ষকই প্রয়োজন, চাপ এবং তাপমাত্রা, ফলে এর ফ্রিডম সংখ্যা হয় টু। এখন দশার সূত্র থেকেও আমরা একই পাবো, ঠিক আছে, দশার সূত্র থেকেও আমরা টু পাই কিনা দেখি। দেখো কম্পোনেন্ট সি তে কম্পোনেন্টস একটাই আছে সালফার, ফেজ দশা, পি কি, পি হলো ফেজ, এখানে ফেজ বা দশা কয়টা, অনলি একটা কিন্তু, ঠিক আছে। এখানে এই যে ক্ষেত্র বরাবর ফেজ বা দশা কিন্তু একটাই পাচ্ছি, কারণ এই চারটা দশাই কিন্তু এখানে একই সাম্য অবস্থায় বিরাজ করছে, ফলে এখানে ফেজ হবে ওয়ান প্লাস টু টু। দেখছো এখানেও কিন্তু সেই দশা সূত্র থেকেও আমরা পাই যে ক্ষেত্রগুলোর ক্ষেত্রে ফ্রিডম সংখ্যা হয় কত, টু। তাহলে ক্ষেত্রগুলো আমাদের এক্সপ্লেন করা শেষ, এখন আমরা চলে যাব আমাদের বিন্দু সমূহে। ওকে, আগেই বলেছি সালফারের তিনটা স্থায়ী ত্রৈধ বিন্দু আছে, বিসি সেপ এবং একটা অস্থায়ী মাঝখান পজিশন বরাবর থাকে, সেটা হলো ই। ওকে, কিন্তু কোনো অবস্থাতে সালফারের চারটি দশা পরস্পর সাম্য অবস্থায় থাকে না। এই চারটা দশা সাম্য অবস্থায় কেন থাকে না, কারণ সেটা আমরা দশা সূত্র দিয়ে এক্সপ্লেন করতে পারি। দেখো কম্পোনেন্ট সি একটাই আছে সালফার, ক্লিয়ার? ফেজ ধরে নিলাম আমরা ফেজ এই চারটা দশা, ঠিক আছে, ধরে নিলাম ফেজ কি এই চারটা দশা সাম্য অবস্থায় আছে, ধরে নিলাম। তো যদি ধরে নেই এই চারটা সালফারের এই চারটা দশা সাম্য অবস্থায় আছে, তাহলে ফেজের পজিশনে কত দিবা, চার দিবা। এখন ক্যালকুলেশন করে অ্যান্সার আসে মাইনাস ওয়ান, আর এই মাইনাস কোনোভাবে সম্ভব নয়, ঠিক আছে, দশা সূত্র থেকে মাইনাস পাওয়া কোনোভাবে সম্ভব নয়। এই জন্য আমরা বলতে পারি কোনো অবস্থাতেই সালফারের চারটি দশা সাম্য অবস্থায় থাকে না। ক্লিয়ার? সুতরাং সালফার সিস্টেমের এই আচরণ দশা সূত্রের সাথে সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ। দেখো দশা সূত্র থেকেও এটাই বোঝা যায় যে ত্রয়ধ বিন্দুর অবস্থান সুনির্দিষ্ট ফ্রিডম সংখ্যা হতে হবে, অর্থাৎ শূন্য হতে পারে, সেটা সুনির্দিষ্ট হতে হবে যাই হোক না কেন। তো সালফার সিস্টেমে যে কোনো ত্রয়ধ বিন্দুর ক্ষেত্রে ফ্রিডম সংখ্যার মান শূন্যই হয়। দশা সূত্র থেকে এখন প্রমাণ করো, ত্রয়ধ বিন্দু মানে কি, তিনটা দশা সাম্য অবস্থায় থাকবে, ঠিক আছে। তাহলে ত্রয়ধ বিন্দু মানে তিনটা দশা যদি সাম্য অবস্থায় থাকে, পি এর পজিশনের দশার জায়গায় কত হবে, থ্রি, ক্যালকুলেশন করলে আসে জিরো। তাহলে আমরা বলতে পারি যে তোমার এই সালফারের একাধিক ত্রয়ধ বিন্দু আছে, ঠিক আছে। দেখো সালফারের আমাদের কোশ্চেনে আরো একটা কোশ্চেন ছিল যে সালফারের দশাচিত্রে একাধিক ত্রয়ধ বিন্দু পাওয়া যায় কেন? এর একটাই অ্যান্সার যে সালফারে যদি একটা ত্রৈধ বিন্দু থাকতো, সালফারে যদি একটা ত্রৈধ বিন্দু থাকতো তাহলে এই চারটি দশাই কিন্তু সাম্যাবস্থায় থাকতো। যেহেতু চারটি দশা সাম্যাবস্থায় থাকছে না, সেই কারণে সালফারের দশাচিত্রে একটা নয় একাধিক ত্রৈধ বিন্দু পাওয়া যায়। এটা কিন্তু আমাদের এখন প্রমাণ হলো, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের সালফারের দশাচিত্রের এ টু জেড এক্সপ্লেন।